আমাদের মনের মাঝে যদি ভালো জিনিস যোগ না করি, প্রতিদিনের চিন্তাকর্মের বিকাশের শক্তি সঞ্চারিত করি, তাহলে ভালো মনোযোগ কখনোই আমাদের অন্তরে অগ্রাধিকার দেওয়ার মনোভাব উদিত হয় না। ঠিক তেমনইভাবে আমাদের অন্তরে যখন মন্দ জিনিসের উদ্গীরণ ঘটে আগ্নেয়গিরির মতো, তখনই আমরা মন্দ কাজে নিজেদেরকে নিয়োজিত করি মানুষের সর্বনাশ করবার জন্য। আমরা যেন আমাদের পবিত্র হৃদয়কে কিছুতেই আগ্নেয়গিরির মতো সবকিছু ধ্বংস হয়ে যায় এই রকম নিষ্ঠুর হৃদয় যেন তৈরি না করি। মানুষ যখনই নিষ্ঠুর হৃদয়ের মানুষ হয়ে যায় লোভ লালসার কারণে, তখনই তো মানুষ তাদের অন্তরে আগ্নেয়গিরির উদ্গীরণ ঘটায়। আপনার আমার অন্তরের সৌন্দর্য রক্ষার দায়িত্ব নেওয়ার মাধ্যমেই সুন্দর চরিত্র গঠনের প্রাণ পেতে পারি। আমরা যা কিছুই করি আমাদের অন্তরে যেন আগ্নেয়গিরির উদ্গীরণ না ঘটিয়ে চলি, নিজেদের শান্তির পরিবেশ নষ্ট ও দুর্বল করে। যদি তাই আমরা করি, আমরা যে নিজেরাই নিজেদের জীবনে আত্মঘাতী। আমাদের সুন্দর চরিত্রের স্বরূপ আমাদের অন্তরের চরিত্র থেকেই বাহিরে রূপান্তরিত হয়। যে জিনিস অন্তরের সুন্দরের রূপান্তর করা যায় না, তা কখনোই বাহিরেও সুন্দরের স্বরূপ নিয়ে প্রকাশিত হয় না। তুমি যদি তোমাকে তোমার মনশ্চক্ষে খুঁজে না পাও আসলে তুমি কে, তুমি কিন্তু কখনোই তোমার নিজের চরিত্রকে খুঁজেও পাবে না। কারণ তোমার মনই তোমার চরিত্র গঠন করবার মূল ভূমিকা রাখে, তোমাকে ভালো বা খারাপ স্বভাবের মানুষে রূপান্তরিত করে ভূষিত করার জন্য। তোমার এই অন্তরে থেকে থাকা মনই তোমার চরিত্র গঠন করে থাকে। তোমার চরিত্র তোমাকে কখনোই গঠন করে না, কারণ তোমার মনই তোমাকে তৈরি করে মানুষ হিসেবে। তোমার জীবনে যা কিছু করবে মনের গহীনের সঞ্চিত শক্তি থেকে সেই মানুষটি তুমি পরিণত হবে তোমার চিন্তাশ্রম ও কর্মশ্রমে দ্বারস্থ হয়ে। তোমরা কি দেখতে পাও না সমগ্র পৃথিবীর অনেক স্বার্থপর মানুষেরা, যারা অন্তরের চরিত্রের নষ্টতার কাঠামো নিয়ে জীবন চালিত রাখেন, তারা মানুষের কতই না ক্ষতি সাধন ও ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছেন। এদের জীবনী শক্তির বিকাশ চরিত্রের সৌন্দর্যে নয়, তাদের জীবনী শক্তির বিকাশ তাদেরই নষ্টামির চরিত্রের বিকাশের বিচ্যুতি। মানুষ যদি সত্য সুন্দরের মিশেল ঘটিয়ে মনের সৌন্দর্যে অন্তরেই সুন্দরের স্বরূপের বিকাশ ঘটিয়ে জীবন চালিত রাখেন, তবেই চরিত্রের সৌন্দর্যের বিকাশ ঘটবে তাদের জীবনে। আমরা মানুষ হিসেবে যখনই আমাদের চালিত জীবনে সততার চরিত্র ও বোধের শক্তি জীবন বোধের অনুভূতির সাথে সম্পৃক্ত করে চলি, আমাদের সুন্দর চরিত্রে অন্য মানুষের প্রাণ আমাদেরই প্রাণের পরশে আসবে।
আমাদের জীবন চালিত করবার ক্ষেত্রে আমাদের মন্দ চরিত্রের সাংঘাতিকতার প্রভাবের উপর যদি স্পষ্ট ধারণা নিতে না পারি, তা যে আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্রের সৌন্দর্যে ক্রমাগত নষ্টই করে। মানুষের জীবন শক্তির বিকাশ ও সুন্দর চরিত্র গঠন একদিনের কাজ নয়, যা প্রতিদিনের সাধনা লব্ধ চিন্তা, শ্রম ও কর্মশ্রমের কর্মফল। মানুষের জীবন শক্তির বিকাশ ও সুন্দর চরিত্র মানুষকে যোগ্য মর্যাদার অধিকারে অধিষ্ঠিত করে। জীবনের প্রতিটি মুহূর্তেই যদি তারা সত্য সুন্দরের সন্ধানের নৈসর্গিক সৌন্দর্যকে আরও নিপুণ করার প্রাণের শক্তি অর্জন করেন। কারো জীবনে ভালো চরিত্র গঠন করে সত্যাশ্রয়ী জীবনের গৌরব অর্জন করে মৃত্যুবরণ করা আর কিছু নয়, শুধু অন্তরের চেতনা থেকে লোভ লালসার মনোভাবকে চিরকালের জন্য তিরোহিত করার অভ্যেস করে, সেই অভ্যেসকে আপন প্রাণের শক্তি দ্বারা সৌরশক্তির মতো সঞ্চারিত রাখা। কারণ অভ্যেস যদি সত্যের শক্তি থেকে আগত হয়ে নিজের চিন্তার উপর ভর করে আকৃষ্ট হতে না শিখে, সেই অভ্যেস কখনোই মানব কল্যাণের পথে থাকার অভ্যেস করতে পারে না। অভ্যেসেরও নিয়ন্ত্রণের শক্তি থাকতে হয় জীবন শক্তির বিকাশ ও সুন্দর চরিত্র গঠনের অভ্যেস করার জন্য। কারণ যে কর্মকে নিয়ন্ত্রণে আনার নিয়ন্ত্রিত শক্তি হৃদয়ের গভীরতার সুন্দর চেতনার স্থান থেকে বের হয়ে না আসে, সেই কর্মের কোনো কিছুকেই আয়ত্তে রেখে নিয়ন্ত্রিত শক্তির বিকাশ দ্বারা আয়ত্তে আনা যায় না।